জিয়ারত করতে থাকেন, নূরে মুহাম্মাদি খানা জিয়ারত করে। হযরতে আদম পয়গম্বর বলে, আল্লাহ আপনি পেশানি কপালে নূরখানা দিয়েছেন, আমিও তো আপনার পয়গম্বর, আমারও যেন মনটা চাই ওই নূরখানা আমিও জিয়ারত করি। আল্লাহ নূরখানা এমন এক জায়গায় আপনি দিয়া দেন যেন আমিও চুমো খেতে পারি। জোরে বলুন একটু জোরে হযরতে আদম পয়গম্বর এই দোয়া করতেন, আমার রব্বুল আলামিন কবুল করে নিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে আদম পয়গম্বরের কুড়া আঙুলে বৃদ্ধ আঙুলে নূরখানা দিলেন, যেমনই নূরখানা দিয়েছে হযরতে আদম পয়গম্বর চুমো দিয়ে সালাম জানালেন। জোরে বলুন বাবা আমার, সেই আদম পয়গম্বর থেকে নিয়ে নূর আস্তে আস্তে সকল নবী হতে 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 শেষে এলেন নবী মুস্তাফার আব্বা, যার নাম হলো খাজা আব্দুল্লাহ।
সুবহানাল্লাহ।
কি একটু বাড়ি যখন বাঁধেন না, ভিত বাঁধেন না, নিচে খুঁড়ে তিন কাটা সিমেন্ট মারেন না, ওরকম আজকে ভিতটা বাঁধতেছি বাবা আমার। নূরখানা কার কপালে এলো? কার কপালে? বিশ্বনবী বাবার কপালে এলো। আব্দুল্লাহ বিয়ে শাদী করে নাই। এ ব্রাদার মুসলমান মায়েরা বেটিরা শুনে নাও, রাত্রিবেলা রে মা আমার, প্রথম রজনী মা তাড়াতাড়ি করে চালু করে দিলাম। হযরতে পয়গম্বর নূরখানা যেন জিয়ারত করে নিলেন। তারপরে আস্তে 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 নূরখানা যেন খাজা আব্দুল্লাহর কপালে এলেন। আব্দুল্লাহর কপালে যেমনই নূরে মুহাম্মদ এসেছেন, আব্দুল্লাহর কপালে চমকায়, আব্দুল্লাহর কপাল যেন সব সময় চমকাতে থাকে। ব্রাদার মুসলমান, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন রে বাবা আমার। আব্দুল্লাহর পেশানিতে নূরে মুহাম্মাদি যখন চমকায়, মক্কার মেয়েরা ডেকে ডেকে বলে, আব্দুল্লাহ, ও বন্ধু আব্দুল্লাহ শোনো গো। বলে কি হয়েছে বলো? বলে ওরে আব্দুল্লাহ শোনো, তোমার কপালে নূরে মুহাম্মাদি চমকাই, তোমার কপালে নূরে মুহাম্মাদি চমকাইতেছে, আমি তোমাকে বিয়ে করব রে আব্দুল্লাহ, আমি তোমাকে বিবাহ করতে চাই। বিশ্ব নবী বাবা আব্দুল্লাহ বলে, একটা মেয়ে নয়, দুইটা মেয়ে নয়, কত কত মেয়েরা যেন আব্দুল্লাহর কাছে গেল। আব্দুল্লাহর কাছে যে বলে, ও বন্ধু আব্দুল্লাহ রে, ওরে আব্দুল মুত্তালিবের সন্তান বাবা, তোমরা একটু মনোযোগ দিয়া জীবনীটা শুনো বাবা রে, আস্তে আস্তে তোমাদেরকে বুঝাতে চাই। আব্দুল্লাহ রাস্তা দিয়ে চলে, মেয়েরা বলল, ওরে আব্দুল মুত্তালিবের সন্তান, বলে কি হয়েছে বলো? বলে আব্দুল্লাহ তুমি প্রত্যেক দিনে রাস্তা দিয়ে চলাফেরা করতেছো, তুমি এখনো বিয়ে শাদী করো না, আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই। আব্দুল্লাহ বলল, না না, আমি বিয়ে শাদী যেন করতে পারবো না। আব্দুল্লাহ গো, খাজা আব্দুল্লাহ বনে যেন শিকারি করতেন বাবারে, টুক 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 করে বনে যেন পৌঁছে গেলেন রে বাবা। বনে যেমনই পৌঁছেছে, মেয়ে যেন আওয়াজ দিয়া বলে, ওরে আব্দুল্লাহ রে, তোমাকে বিয়ে করার জন্য পাগল রে আব্দুল্লাহ, তুমি কি বিয়ে শাদী করবা না? বিশ্ব নবীর বাবা যেন ডান দিকে তাকায়, খাজা আব্দুল্লাহ বাম দিকে তাকায়। সেই সময় বলেছিল আব্দুল্লাহ, শোনো, আসমানে পড়ে যদি দেখতে হয় রে আব্দুল্লাহ, তাহলে তুমি একটু আসমানের দিকে তাকাও। যেমনই আব্দুল্লাহ তাকিয়ে আছে, বিশ্ব নবীর বাবা যেমনই তাকিয়ে আছে, বাবা মহিলা মানুষ বলে, ওরে আব্দুল্লাহ শোনো, আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই। বিশ্ব নবীর বাবা একটাই কথা বলেছিল, আমার বাবা রাজি না হলে আমি রাজি হব না।
সুবহানাল্লাহ।
প্রথম রজনী আজকে এদিক ওদিক গড়মড় গড়মড় হবে। এ মা খালারা, বেটিরা, বোনেরা শোনো গো। এই বলে আব্দুল্লাহ যেন চলে আসেন বাড়িতে। আব্দুল্লাহর বয়সটা হয়ে গেল 24 বছর। কটা বছর? আমি যেরকম বলে জীবনীটা বলবো কিনা একবারে মুখস্থ হয়ে যাবে, মুখস্থ। আব্দুল্লাহর বয়সটা কয় বছর? কয় বছর? এ যুবকেরা রে, খাজা আব্দুল্লাহর 24 বছর। আব্দুল্লাহ যেন বনে যেতেন ছাগল শিকারি, বনে যেতেন পশু শিকারি করতে, বনে যেতেন যেন ব্রাদার মুসলমান আমার শিকারি করতে রে বাবা। একদিনকার ঘটনা, আব্দুল্লাহর আব্বা জানের নাম কি কেউ বলতে পারবেন? জীবনই তো আগে শুনেছেন। কি মুখস্থ হয়ে গেছে? মুখস্থ নাকি চাচা? এ মা খালারা শুনে নাও, শুনে নাও। আব্দুল মুত্তালিব বয়স্ক মানুষ একদিন যেন বারান্দাতে বসে আছে গো। আব্দুল মুত্তালিবের যেন মনটা খারাপ। বলে, চাচা আব্দুল মুত্তালিব মনটা খারাপ করে যেন বসে আছে। আব্দুল্লাহর বন্ধুরা রাস্তা দিয়া যেন ঘেঁটে চলে যায়, টুক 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 করে হেঁটে হেঁটে যেন চলে যায়। বন্ধুদের মধ্যে একটা বন্ধুর চোখটা যেন পড়ে গেছে। আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব কিসের জন্য বারান্দাতে মনটা খারাপ করে আসে, কিসের জন্য বারান্দাতে এরকম বসে আসে? বন্ধুদের মধ্যে একজন বন্ধু ডেকে বলল, শোনো রে। বলে কি কথা বলবা বলো বলো। বলে আমাদের বন্ধু আব্দুল্লাহ তার আব্বা যেন মনটা খারাপ করে বারান্দাতে বসে আছে, একবার চলো দেখে আসে চাচা বয়স্ক কিসের জন্য বসে রয়েছে।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব মনটা খারাপ করে বারান্দাতে বসে আছে। আব্দুল্লাহর বন্ধুরা রাস্তা দিয়ে হেঁটে যায়, বলে বন্ধুরা কি হয়েছে? বলে একবার চলো না, চাচা জননী আমার কিসের জন্য মনটা খারাপ করে বসে আছে, একবার যে জিজ্ঞেস করি চলো। বলে ঠিক আছে চলো। এ আমার বাবারা শোনো শোনো গো, বন্ধুরা যেন টুক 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 করে যেন রওনা হয়ে গেলেন। আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। মনোযোগ, আজকে জীবনী শুরু করলাম। আব্দুল মুত্তালিবের কাছে গেলেন, বলে ও গো চাচা গো, ও গো চাচা, কিসের জন্য আপনি মনটা খারাপ করে আছেন? কেন আপনি মনটা খারাপ করে আছেন চাচা? একটু কি বলবেন চাচা? আপনার দিকে দেখাচ্ছি মনটা যেন খারাপ। বলে ওরে ভাতিজা শোনো, কি আমার দুঃখের কথা বলবো রে, কি আমার কষ্টের কথা বলবো রে। বলে কেন চাচা? বলে কিসের জন্য তোমার মনটা খারাপ? বলে এই জন্য রে ভাতিজা, আমার আব্দুল্লাহ 24 বছর হয়ে গেল, আমার বেটা ছোট্ট বেটার 24টা বছর হয়ে গেল, এখনো আমার বেটা বিয়ে শাদী করলো না।
সুবহানাল্লাহ।
কি বলে? আমার বেটার বয়স 24 হয়ে গেল, এখনো আমার বেটা বিয়ে শাদী করলো না। বাবারা, আপনাদের বাড়িতে যদি যুবক মেয়ে 18, 19, 20 বছরে থাকে তো বাবা মায়ের ঘুম ওরকম হয় না। 22 বছরের যুবক বাড়িতে থাকলে ঘুম হয়? কখন আমার বেটি চলে যাবে, কখন আমার বেটারা চলে যাবে চাচল। আজকে হাসাবো না কাঁদাবো না রে মা, শুধু অল্পটুকু জীবনী নিয়ে যাব, কাল থেকে চলবে। ওরে যুবক, আব্দুল মুত্তালিব যেন বলে দিলেন ভাতিজারে, আমার বেটা বিয়ে শাদী করে নাই, তাই জন্য আমার একটু মনটা খারাপ, বিয়ে করবে তো করবে কখন? ওরে ভাতিজা রে, তোমাকে আমি একটা কথা বলতে চাই।